আজকে আমি এটুকু বলবো যে ক্ষমতা আসার পর তাদের লুটপাট এবং দুর্নীতি এমন পর্যায়ে গেছে যে ব্যাংকগুলি কাজ করতে পারছে না কয়েকটি ব্যাংক দেউলিয়া ঘোষণা দেওয়ার পথে হাজার হাজার কোটি টাকা থাপাচ্ছে এটা ঠিক টাকা ছাপিয়ে ছাপিয়ে টাকা দিচ্ছে কিন্তু তাতে মানুষের কোন উপকার হচ্ছে না চাল ডাল তেল নুন এমনকি মরিচ পেঁয়াজ আহ ডিম মুরগি সব সবকিছুর দাম বেড়ে গেছে মানুষের সাধারণ মানুষের ক্রয় খাও তার বাইরে মানুষ কিনতে পারছে না কারণ একটা গ্রামের থেকে আমাকে ফোন করছে যে এক কেজি ঢেঁড়শ কিনতে হয়েছে তাকে দেশ একশো টাকা দিয়ে আলু আশি টাকা চাল সেগুলিও একটা মোটা চাল যেটা সেটাও আশি টাকা সত্তর আশি টাকারও করে এভাবে প্রত্যেকটা জিনিস দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে আমরা এক কোটি মানুষের জন্য পরিবার এক কোটি পরিবারকে পারিবারিক কার্ড দিয়েছিলাম টিসিবি কর্তৃক তিরিশ টাকা চাল এবং অল্প দামে ডাল তেল চিনি এগুলি যাতে কিনতে পারে সেই ব্যবস্থা করে দিই আমরা দেখলাম সেখান থেকে তেতাল্লিশ লক্ষ মানুষের নাম বাদ দিয়ে দিয়েছে কেন আর সেই মানুষগুলি কাঁদ দিয়ে কাঁদার কাঠি করছে তারা কি মানুষ না তাদের কি কিনে খেতে হবে না দিয়ে আসছি তো আমি টাকা পয়সা রেখে আসছি বিশ লক্ষ মেট্রিক চাল রেখে আসছি তাহলে এই মানুষগুলিকে কেন বঞ্চিত করলো আমার মনে হয় কি জানেন আসল কথা ওই টাকা পয়সাগুলি কারণ ওই যে পণ্যগুলি কিনতে হবে এবং মানুষকে স্বল্প মূল্য দিতে হবে ওই টাকা তারা আত্মসাত করে নিচ্ছে গরিবের টাকা খাওয়া এটা তো আমাদের সাহেবের কাজই নামে গরিবকে শোষণ করা আর কাজে এই টাকা লোভও সামলাতে পারেনি সেই সাথে বয়স্ক ভাতা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা মুক্তিযোদ্ধাদের ভাতা এমনকি বৃত্তি উপবৃত্তি